আপনি যদি আল্লাহওয়ালা দাবি করেন, ইমানদার দাবি করেন গো মা, আপনার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ থাকা লাগবে, তাহাজ্জুদের নামাজ থাকা লাগবে। তাহাজ্জুদের নামাজ ছাড়া আল্লাহর কোনো বান্দা আল্লাহর ওলি হতে পারে না। তাহাজ্জুদের নামাজ ছাড়া আল্লাহর কোনো বান্দা ওলি হতে পারে না। এই জন্য নামাজ লাগবে। যেই ঘরের বিবি নামাজি, ওই ঘরের স্বামী যদি নামাজি না হয়, বিবি স্বামীকে নামাজের দাওয়াত দিতে হবে। যেই ঘরের স্বামী নামাজি, ওই ঘরের বিবি যদি নামাজি না হয়, স্বামী বিবিকে নামাজের দাওয়াত দিতে হবে। এ ভাই, মাঝে মাঝে এমনও দেখি অনেক ঘরের স্বামী নামাজ পড়ে না, বিবি নামাজ পড়ে, কিন্তু স্বামী বিবির প্রশংসা করে। নামাজ পড়লে মানুষের আন্তরিকতা বাড়ে, নামাজ পড়লে মানুষের মহাব্বত বাড়ে। এই জন্য পাঁচটা গুণের মধ্যে চার নম্বর গুণ হলো নামাজ পড়তে হবে গো মা। এ ভাই, নামাজ পড়তে হবে। পাঁচ নম্বর হলো ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, ইমানদার বান্দা এবং বান্দিদের চার নম্বর পাঁচ নম্বরের কাজ হলো, যারা ইমানদার বান্দা এবং বান্দি দাবি করবে, আমি আল্লাহ তোমাকে দশতলা বিল্ডিং এর মালিক বানাইলাম, বান্দা তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। এ বান্দা, ধনী বানানো আমার ক্ষমতা, গরিব বানানো আমার ক্ষমতা। বান্দা তুই চাইলেই ধনী হতে পারবি না, বান্দা তুই চাইলে শিক্ষিত হতে পারবি না, বান্দা তুই চাইলেই মুফাসসির হতে পারবি না। এ বান্দা, আমি আল্লাহ যখন তোকে কবুল করব তখন তুই যা চাইবি তাই পাবি রে বান্দা। তবে আমাকে চাওয়া পাওয়ার মাপকাঠি হলো নামাজ। বান্দা তুই নামাজ ঠিক, তোর চরিত্র ঠিক, তোর নামাজ ঠিক, তোর আখলাক ঠিক। এ বান্দা, যদি তোমার নামাজ ঠিক হয়ে যায়, তুই কোনোদিন সুদের কারবার করতে পারবি না। যদি তোর নামাজ ঠিক হয়ে যায়, কোনোদিন মিথ্যাবাদী হবি না। যদি তোর নামাজ ঠিক হয়ে যায়, তোর দ্বারা কোনোদিন অন্যের প্রপাকাণ্ড হবে না। বান্দা তুই যদি নামাজওয়ালা হস, তোর দ্বারা কোনোদিন তোর মা বাবা এমন আচরণ পাবে যে আচরণ মা কোনোদিন কল্পনা করে না। মা অন্যের কাছে কাছে অন্যের কাছে কাছে যায় তোমার প্রশংসা করে বেড়াবে। নামাজ যদি সুন্দর হয়, মা বাবার সাথে আদব সুন্দর হয়, নামাজ যদি সুন্দর হয়, বাবার সাথে আদব সুন্দর হয়, নামাজ যদি সুন্দর হয়, ভাইয়ের সাথে আদব সুন্দর হয়, নামাজ যদি সুন্দর হয়, বোনের সাথে আদব সুন্দর হয়। এই জন্য যার নামাজ যত সুন্দর তার আখলাক তত সুন্দর, যার নামাজ যত সুন্দর তার চরিত্র তত সুন্দর। এখন অধিকাংশ দেখা যায় মসজিদের সভাপতি, সেক্রেটারি সুদখোর ঘুষখোর, তাকে আওয়াজ দেয়া বলেন ঠিক নেই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুমি যদি সত্যিকার মুমিন বান্দা এবং বান্দি হতে চাও, তোমার মধ্যে পাঁচটা গুণ থাকা লাগবে। এক নম্বর গুণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ এক নম্বর মুমিনের গুণ হলো, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বর মুমিন বান্দা এবং বান্দি যদি দাবি করতে চাও, বান্দা তোমার সামনে যখন আল্লাহর জিকির করা হবে, আল্লাহর জিকির শোনার পর মুমিন বান্দা এবং বান্দির অন্তরে আল্লাহর ভয় ঢুকে যায়। দুই নম্বর হলো আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন বান্দা এবং বান্দির সামনে যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত হয়, মুমিন বান্দা এবং বান্দি আল্লাহর কোরআন তেলাওয়াত শোনার পর তার ঈমান বৃদ্ধি পেতে থাকে। এখন তো আমাদের সমাজে কোরআন তেলাওয়াত নাই। সকালবেলা অন্য অন্য সময় সকালবেলা পূর্বকার মানুষদেরকে দেখতাম, আমাদের বাবার আমলে দেখেছি সকালবেলা প্রতিটা ঘর থেকে তেলাওয়াতের আওয়াজ আসতো, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম আর রহমান আল্লামাল কুরআন। প্রতিনিয়ত সকালবেলা সূরা ইয়াসিনের তেলাওয়াত শোনা যাইত, সূরা আর রহমানের তেলাওয়াত শোনা যাইত। দুই নম্বর হলো আল্লাহর কোরআন তেলাওয়াত যখন করে ইমানদার বান্দা বান্দির ইমানটা বেড়ে যায়। তিন নম্বর আল্লাহ বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নম্বর আল্লাহ বলেন, দুনিয়ার কোনো মানুষের উপর ভরসা করা যাবে না। সন্তান দেওয়া না দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ, সম্মানের মালিক আমার আল্লাহ, বেইজ্জতির মালিক আমার আল্লাহ, ধনী বানানোর মালিক আমার আল্লাহ, গরিব বানানোর মালিক আল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নম্বর বান্দা সর্বকাজে আমার উপর নির্ভরশীল হইবা। চার নম্বর আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আল্লাহ বলেন, যারা ইমানদার দাবি করবে, আল্লাহ ওয়ালা দাবি করবে, তাদের পাঁচ ওয়াক্ত নামাজ থাকা লাগবে। এ মা, আপনি যদি আল্লাহ ওয়ালা দাবি করেন, আপনি যদি ইমানদার বান্দি দাবি করেন, আপনার মধ্যে নামাজ থাকতে হবে। আপনি যদি আল্লাহ ওয়ালা দাবি করেন, ইমানদার দাবি করেন গো মা, আপনার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ থাকা লাগবে, তাহাজ্জুদের নামাজ থাকা লাগবে। তাহাজ্জুদের নামাজ ছাড়া আল্লাহর কোনো বান্দা আল্লাহর ওলি হতে পারে না। তাহাজ্জুদের নামাজ ছাড়া আল্লাহর কোনো বান্দা ওলি হতে পারে না। এই জন্য নামাজ লাগবে। যেই ঘরের বিবি নামাজি, ওই ঘরের স্বামী যদি নামাজি না হয়, বিবি স্বামীকে নামাজের দাওয়াত দিতে হবে। যেই ঘরের স্বামী নামাজি, ওই ঘরের বিবি যদি নামাজি না হয়, স্বামী বিবিকে নামাজের দাওয়াত দিতে হবে। এ ভাই, মাঝে মাঝে এমনও দেখি অনেক ঘরের স্বামী নামাজ পড়ে না, বিবি নামাজ পড়ে, কিন্তু স্বামী বিবির প্রশংসা করে। নামাজ পড়লে মানুষের আন্তরিকতা বাড়ে, নামাজ পড়লে মানুষের মহাব্বত বাড়ে। এই জন্য পাঁচটা গুণের মধ্যে চার নম্বর গুণ হলো নামাজ পড়তে হবে গো মা। এ ভাই, নামাজ পড়তে হবে। পাঁচ নম্বর হলো ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, ইমানদার বান্দা এবং বান্দিদের চার নম্বর পাঁচ নম্বরের কাজ হলো, যারা ইমানদার বান্দা এবং বান্দি দাবি করবে, আমি আল্লাহ তোমাকে দশতলা বিল্ডিং এর মালিক বানাইলাম, বান্দা তুমি আল্লাহর রাস্তা ব্যয় করতে হবে। এ বান্দা, ধনী বানানো আমার ক্ষমতা, গরিব বানানো আমার ক্ষমতা। বান্দা তুই চাইলেই ধনী হতে পারবি না, বান্দা তুই চাইলে শিক্ষিত হতে পারবি না, বান্দা তুই চাইলেই মুফাসসির হতে পারবি না। এ বান্দা, আমি আল্লাহ যখন তোকে কবুল করব তখন তুই যা চাইবি তাই পাবি রে বান্দা। তবে আমাকে চাওয়া পাওয়ার মাপকাঠি হলো নামাজ। বান্দা তুই নামাজ ঠিক, তোর চরিত্র ঠিক, তোর নামাজ ঠিক, তোর আখলাক ঠিক। এ বান্দা, যদি তোমার নামাজ ঠিক হয়ে যায়, তুই কোনোদিন সুদের কারবার করতে পারবি না। যদি তোর নামাজ ঠিক হয়ে যায়, কোনোদিন মিথ্যাবাদী হবি না। যদি তোর সু নামাজ ঠিক হয়ে যায়, তোর দ্বারা কোনোদিন অন্যের প্রপাকাণ্ড হবে না। বান্দা তুই যদি নামাজ ওয়ালা হস, তোর দ্বারা কোনোদিন তোর মা বাবা এমন আচরণ পাবে যে আচরণ মা কোনোদিন কল্পনা করে না। মা অন্যের কাছে কাছে অন্যের কাছে কাছে যায় তোমার প্রশংসা করে বেড়াবে। নামাজ যদি সুন্দর হয়, মা বাবার সাথে আদব সুন্দর হয়, নামাজ যদি সুন্দর হয়, বাবার সাথে আদব সুন্দর হয়, নামাজ যদি সুন্দর হয়, ভাইয়ের সাথে আদব সুন্দর হয়, নামাজ যদি সুন্দর হয়, বোনের সাথে আদব সুন্দর হয়। এই জন্য যার নামাজ যত সুন্দর তার আখলাক তত সুন্দর, যার নামাজ যত সুন্দর তার চরিত্র তত সুন্দর। এখন অধিকাংশ দেখা যায় মসজিদের সভাপতি, সেক্রেটারি সুদখোর, ঘুষখোর, তাকে আওয়াজ দেয়া বলেন ঠিক নেই? ঠিক নেই?
এই জন্য বলে অধিকাংশ মসজিদে দেখা যায় মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার সাহেব অত্যাদি অনেকগুলা অনেক মসজিদে দেখা যায় সুদখোর ঘুষখোর থাকে। আল্লাহ বলেন যেখানে যারা সুদ খাবে, যেখানে ঘুষ খাবে, সুদখোর যদি নামাজ পড়ে নামাজ কবুল হয় না, সুদখোর যদি সুদখোর যদি দোয়া করে দোয়া কবুল হয় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত সুন্দর ইজ্জতের চেয়ারও বসাইছে, আল্লাহর ঘর মসজিদের সম্মানিত সভাপতি তোমাকে বানাইছে। যে সমস্ত মসজিদের সভাপতিগুলা খারাপ কাজের মধ্যে লিপ্ত, সুদের সাথে লিপ্ত, জিনার সাথে লিপ্ত, তাকে সুদখোর চাইতে আরো নিকৃষ্টতম কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুমি সুদ পরিহার করো, ভালো কাজের মধ্যে পরিবেশে ঢুকে যাও। বান্দা সুদের দ্বারা তোমার কল্যাণ হয় না। এ বান্দা সুদের সত্তরটা জিনার মধ্যে সর্বনিম্ন জিনা হলো তুমি যদি সুদ খাও ঘুষ খাও তাহলে তোমার মার সাথে জিনা করা হয়, তাহলে বুঝা খাইও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই সমস্ত থেকে হেফাজতে রাখুক, সবাই বলেন আমিন।